এই দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। ছেলেকে গরম গরম রান্না করে দিয়ে দিই, যেহেতু বৃহস্পতিবার দেরি হবে। এখানে গরম ভাত নিয়ে নিয়েছি, এখানে করেছি বাঁধাকপির বড়া, আর এখানে ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি, এখানে তেলাপিয়া মাছের ঝোল। দুপুরে খাবারটা খেয়ে নিই। আর এদিকে বর অফিস থেকে এসছে, তো ভাত দিয়ে দিচ্ছি, বর এখানে খাচ্ছে, আর ছেলে তো আগে খেয়ে নিয়েছে। ফ্যানটা বন্ধ করে দিই? হ্যাঁ, ফ্যান লাগছে তোমার?
হুম, হ্যাঁ।
থাকবে ফ্যান? ডালে।
অল্প দাও।
আরে অল্পই দিচ্ছি, তুমি তো ভাত খাও না, সেই জন্য মাছটা করি নাই তোমার।
আরে যা যাবে না,
দাঁড়াও, ভাতটা সরো।
অল্প একটু।
ভাতটা খেলে না কেন? গরম ভাতটা তো পুরো খেয়ে নিতে পারতে।
হুম।
তরকারি নিয়ে নাও। লঙ্কাটা নিলে না? বাবা একটু ভাত খাবি, আয়। অনেকক্ষণ আগে খেয়েছিস। আর বৃহস্পতিবারের পুজো দিতে এত সময় লেগে যায় না, 1 ঘন্টার বেশি সময় চলে যায়। রান্না করে উঠে ছেলেকে খাইয়ে বাসন টাসন ধুয়ে তারপর পুজোতে বসেছি। জানি অনেক সময় লাগবে, বৃহস্পতিবার পুজো, ঘর টর পাততে হয়। কুমড়োর তরকারিটা একটু খেতে পারতে, ভালো হচ্ছে।
টাটকা তেলাপিয়া একদম হালকা করে ভেজে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছি।